সুপ্রভাত সবাইকে, তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে। তো আজ হচ্ছে 2রা নভেম্বর, আর আমাদের এই বাড়ির নিয়ম মতে আমাদের ভাইফোঁটাটা প্রতিপদে হয়। তো আজকে আমি আমার দাদাকে, আমার নিজের দাদা আছে, তো আমার দাদাকে আজকে ভাইফোঁটা দেব। তো এই যে আমি সকাল সকাল একদম স্নান করে রেডি হয়ে নিয়েছি। আর প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে ঘরের ঠাকুরকে পুজো করব। এই যে এখনও গোপাল ঘুমাচ্ছে। তো ফার্স্টে আগে পুজোটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই তো আমার পুজো দেওয়াও হয়ে গেছে। আর ভাইফোঁটা দেওয়ার জন্য যা যা লাগে সেই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি একে একে। তো এবার আমি আমার দাদাকে ফোঁটা দেব। আর আমি ফোঁটা দেওয়ার পরে আমার খুকুমা, মানে আমার ঠাকুমা যে আছে, উনিও আমার দাদাকে ফোঁটা দেবে, এটা প্রতি বছরই দেয়। দাদাকে ফোঁটা দিয়ে আমি এদিকে একদম বেরিয়ে পড়েছি। আর এই জায়গাটা দেখে তোমরা কি গেস করতে পারছো এটা কোন জায়গা বা কোন মেট্রো স্টেশন? আচ্ছা, তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে পুরোটাই আমি ব্লগে শেয়ার করছি। তোমরা হয়তো অনেকেই মা শ্যামসুন্দরীকে চেনো, যাকে কলকাতার জীবন্ত কালীও বলা হয়। তো আজকে আমি ওখানেই যাচ্ছি। আমি দক্ষিণেশ্বর থেকে মেট্রোতে উঠেছিলাম আর এমজি রোডে নেমেছিলাম, তারপর ওখান থেকে আমি মন্দিরে গেছিলাম। এছাড়াও তোমরা যদি ট্রেনে যেতে চাও তো শিয়ালদায় নেমে ওখান থেকে বাসও করে নিতে পারো। আর এটা হচ্ছে মন্দিরের ভিতরটা। আর এই যে মা শ্যামসুন্দরী, এখানে মাকে 5 বছরের বালিকা রূপে পুজো করা হয়। আর আমি ঠাকুরের জন্য চকলেটও নিয়ে গেছিলাম। আর কি যে মিষ্টি দেখতে, তোমাদের আমি কি বলবো, সামনে থেকে তো আরো মিষ্টি লাগছে। তোমরা যদি কেউ কলকাতা বা তার আশেপাশে থেকে থাকো তো একবার হলেও এই মন্দিরে গিয়ে ঘুরে আসতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো অঞ্জলি দেওয়ার পর এখান থেকে আমি ভোগ নিয়েছিলাম, যেখানে পোলাও, আলুর দম আর ফল দিয়েছিল। ওখানে অনেক কন্টেনার বিক্রি হচ্ছিল, তো ভাবলাম যে না খেয়ে একেবারে বাড়িতেই নিয়ে আসি।
বাড়িতে এসে সবার সাথে প্রসাদটা ভাগ করে খাবো, এতে ভালোও লাগে অনেকটা। কারণ কি বলতো, কিছু একা খাওয়ার থেকে ভাগ করে খাওয়ার একটা আলাদা মজা আছে। এরপর আমি মন্দির থেকে বেরিয়ে যাই, আর মন্দির থেকে বেরিয়ে তোমরা শিয়ালদা যাওয়ার বাস পেয়ে যাবে। তো আমি এখানে শিয়ালদায় চলে এসেছি, আর আমার ট্রেনটা প্রায় 1 ঘন্টা মতো লেট ছিল, মানে ট্রেন তো ঠিক টাইমেই ছিল, আমি তাড়াতাড়ি চলে এসেছি স্টেশনে। আর ডানকুনি লাইনের ট্রেনটা এমনি খুব কম থাকে, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর পর এক একটা ট্রেন। তো এই যে একদম ফাঁকাই ছিল ট্রেনটা, সকাল থেকে যেহেতু কিছুই খাইনি তাই একটা ঝালমুড়ি নিয়ে নিলাম, আর যেটা খেতে খেতে আমি চলে এলাম বাড়িতে। আজকে যেহেতু অনেক সকালে ঘুম থেকে ওঠা হয়েছিল তাই খুব টায়ার্ডও লাগছিল, তাই বাড়িতে এসে আর সেরকম করে কোনো ভিডিও করিনি। বাড়িতে এসে একটা লম্বা ঘুম দিয়ে বিকেলবেলা আমি এখন যাচ্ছি জিমে। দেখো সবাই যেখানে কালী পুজোর সময় ঠাকুর দেখতে বেরিয়েছে, আমি এখন সেই টাইমে যাচ্ছি জিম করতে। এমনি দিনে খুব একটা আমি জিমে যাই না, বাট কী করবো, আজকে ফাঁকা ছিলাম তাই চলে গেলাম। আর এই টি শার্টটা আমি আজকে নতুন পরলাম, দেখলাম যে বেশ ভালোই লাগছে। এটা আমি জুডিও থেকে কিনেছিলাম সেই সেল থাকার সময়।
ওটা ইউজ এন্ড থ্রো। থাক না, আমার কাজে লাগবে।
কাল রাতে আমি যেহেতু ভ্লগটা এন্ড করিনি, তাই ভাবলাম যে আজ অর্থাৎ 3 নভেম্বরের ভ্লগটাও আজকেরটার সাথেই অ্যাটাচ করে নিই। আজকে এখন যাচ্ছি আমি মামা বাড়িতে ভাইফোঁটা দিতে। আজ হচ্ছে দ্বিতীয়া, তো আমাদের মামা বাড়ির দিকে যেরকম বললাম দ্বিতীয়ায় ভাইফোঁটাটা হয়, তাই আমি আর মা এখন বেরিয়ে পড়েছি ভাইফোঁটা দিতে যাওয়ার জন্য মামা বাড়িতে। আর আজকে আমি আর মা রেডি হওয়ার পরে দেখছি আমার আর মায়ের আউটফিটের কালার আজকে সেম সেম হয়ে গেছে। মাও আজকে লাল আর হলুদেই একটা কাপড় পরেছে, আর আজকে আমার সালোয়ারটাও ছিল লাল আর হলুদেই। আর আজ যেহেতু ভাইফোঁটা তাই মিষ্টি তো একদম নিতেই হবে, তাই মা বাড়ি যাওয়ার আগেই একটা মিষ্টির দোকান থেকে আমি আর মা এখন মিষ্টি কিনে নিলাম, আর তারপরে চলে এলাম মা বাড়িতে। আর এটা হচ্ছে আমার মামা বাড়ি। সবার প্রথমে আমার মামাকে আমার মা আর মাসি ফোঁটা দেবে, তারপর আমি ফোঁটা দেব আমার ভাই আর শানকে।
আর এরপর একদম চলে এলাম লাঞ্চের টেবিলে। আজকে লাঞ্চে ছিল ভাত, লাউ পাতা বাটা, যেটা দারুণ করেছিল দিদা, আর ভাজাভুজি ছিল, ছিল ডাল আর খাসির মাংস। লাঞ্চ করে আমি যাব আমার মাসির বাড়ি, কারণ ওদের বাড়িতে কালী পুজো হয়। আর এটা হচ্ছে ওদের বাড়ির মা কালী, খুব সুন্দর দেখতে। আর ওদের বাড়ির ঠাকুরের বিসর্জন আজকেই হবে, বাট তার আগে এখন আমি, শান আর ভাই যাব একটু ঘুরতে।
সেটা আবার কি? ও আচ্ছা আচ্ছা,
গেছিলাম ওখানকার আশেপাশে যে সমস্ত পাড়ার ঠাকুরগুলো হয় সেগুলোই দেখতে বেসিক্যালি। আর তার থেকেও মেইন যে কারণটা সেটা হচ্ছে পিন্টুর দোকানে মোমো খাবো বলে। ওখানে না দারুণ একটা মোমোর দোকান আছে, যেখানে ভেজ ননভেজ দু ধরনেরই মোমো তোমরা পেয়ে যাবে। যেটার লোকেশন হচ্ছে জগাছা থানা, তার থেকে একটু গেলেই সুগার অ্যান্ড স্পাইস পড়বে, তার ঠিক একটু আগেই পড়বে পিন্টুর মোমো, যেটা দারুণ হয় খেতে।
বাহ খুব সুন্দর করেছে।
তোমরা যারা জগাছা থানা আশেপাশে থাকো বা ওখান থেকে আমার ভিডিওটা দেখছো, তারা প্লিজ একবার ওখানকার মোমোটা ট্রাই করো, দারুণ লাগবে। একটা মণ্ডপ থেকে ঠাকুর দেখে আমরা এখন এখানে এসেছি পাপড়ি চাট খেতে। এখানকার পাপড়ি চাটটাও বেশ ভালোই লাগে, বাট আমার তো ভেলপুরির থেকে পাপড়ি চাটটা বেশি ভালো লাগে। বাট তোমাদের ভেলপুরি ভালো লাগে না পাপড়ি চাট, সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমরা মোমো কিনে চলে গেছিলাম সুগার অ্যান্ড স্পাইসে, যেখান থেকে কিনেছিলাম আমরা ভেজ কাটলেট। আর এই যে মোমো নিয়ে নিয়েছি, বাট এখন আমরা মোমো আর এই ভেজ কাটলেট নিয়ে যাচ্ছি হচ্ছে একটা মাঠে, যেখানে গিয়ে আমরা আজকে খাওয়া দাওয়াটা করবো আর কি। আর এই প্রথম এরকম মাঠে বসে মোমো খাওয়ার এক্সপিরিয়েন্স করলাম, যেটা তো দারুণ ছিল আর কি।
চামচগুলো নিচে রাখিস না আবার। হ্যাঁ অবশ্যই।
আর মোমোগুলো তো এক কথায় অসাধারণ। আমি এই নিয়ে সেকেন্ড টাইম মোমোটা খাচ্ছি, মানে ওই দোকানের মোমোটা খাচ্ছি, এটা আমার দারুণ লাগে। মানে ওয়াও মোমো আমার মানে সব থেকে পছন্দের, বাট ওর পরে যদি কোনো মোমো হয়ে থাকে তাহলে এটা এই পিন্টুর দোকানের মোমো। এটা দারুণ করেছে, দারুণ। আর মোমোগুলো দেখে হয়তো তোমরা বুঝতে পারছো এটা ঠিক কতটা সুন্দর খেতে হয়েছে।
এরকম
এরকম মাঠে বসে মোমো খাওয়ার এক্সপিরিয়েন্স আমি প্রথমবার করলাম, যেটা তো দারুণ ছিল। আর মোমোগুলোও তো আমি মোমোরই তারিফ করে যাচ্ছি তখন থেকে। ও আর একটা কোল্ড ড্রিঙ্কসও কিনেছিলাম, আর এটা হচ্ছে গিয়ে সে ভেজ কাটলেট, এটা 15 টাকা করে নিয়েছিল পার পিস। আর মোমোটা ছিল 60 রুপিস পার প্লেট, যেখানে 5টা মতো চিকেন মোমো থাকে আর ভেতরে একদম চিকেনের পুর ঠাসা। আর ভেজ মোমোটার দাম I guess 5-10 টাকা কম হবে হয়তো।
এই প্রথম আমার জন্য কেউ কানের দেখছে, আমার আনন্দে চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে।
ভাই এইটা কোনো আইডিয়া নেই।
এতগুলো না
যেটা নেবেন সেটা খুলবেন, যেটা নেবেন সেটা খুলবেন, ঠিক আছে?
একটু খুলে দেখছি।
আমি ওটার কথা বলছি না।
এইটা তো নেব।
কর।
বাবা, হাতে লাগলো আমার।
কর একবার কর।
চল চল চল। না, কামড়াচ্ছে না।
ডিনার করে আমাদের কথা ছিল বাজি ফাটানো হবে, বাট তার আগে ঠিক 12টার সময় আমার জন্য এই সারপ্রাইজটা অ্যারেঞ্জ করা হয়, মামা আর মামি করেছিল, যেটা আমি একদমই আজ করতে পারিনি। তারপর কেক কেটে আমরা চলে গেলাম সোজা ছাদে। এতগুলো বাজি ফাটিয়েছিলাম সেদিন সবাই মিলে। আমি খুব একটা বাজি ফাজি ফাটাই না, আমি কয়েকটা তারাবাতি জ্বালিয়েছিলাম। এরপর পরের দিন সকালবেলা আমার যেহেতু জন্মদিন ছিল, তাই আমরা একদম সকাল সকাল বাড়ি চলে আসি। আর বাড়ি এসে মা সকাল থেকে লেগে পড়েছিল রান্নার কাজে, আর মা আমার জন্য এত কিছু রান্না করেছিল। আর সেদিনই যেহেতু আমাদের পাড়ায় বিসর্জন ছিল, তাই সন্ধ্যাবেলা আলাদা করে কোনো প্ল্যানিং ছিল না, বিসর্জনের ওখানেই ছিলাম। আর তোমরা জানিও আমার এই 3 দিনের ভ্লগটা তোমাদের কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.